রমজান আসলেই মা বোনদের মনে পড়ে শুধু কেনাকাটা। আহা, এটা সরাসরি শয়তান ইবলিসের ষড়যন্ত্র। দুশ্মন আমাদের কলিজার ভিতরে ঢুকায় দিছে। রমজান মাসে ঈদের একদিনের জন্য শুধু কাপড় কিনবে, শুধু কাপড়। রমজানের ঈদ নতুন কাপড়ের ঈদ, আর কোরবানির ঈদ গরু ছাগলের ঈদ। তোর তোর ঈদ কোনটা? আরে নাফরমান, তোর ঈদ কোনটা? এই জন্য মাহে রমজান কাপড় কেনার জন্য না, মাহে রমজান আল্লাহর ইবাদতের জন্য। ঠিক কিনা বলেন না কেন? এজন্য রমজান মাসকে সামনে নিয়ে প্রত্যেকটা যুবক ভাই তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, জীবনটাকে কাজে লাগাও। আবারও বলছি দোস্ত আমার, আমার কোনো উপকার যদি নাও করো, কারো কোনো উপকার করো না, ঠিক আছে, নিজের ভালো করো, নিজের ভালো করো। মোবাইলের আসক্তি কমাও, নারীর আসক্তি কমাও। কোরআনে স্পষ্ট আছে সূরা নূরে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলে, নিশ্চয়ই যে বা যারা মুসলমানদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেয়, বেহায়াপনা ছড়িয়ে দেয়, অসভ্যতার প্রচার প্রসার করে, খোদার কসম আল্লাহ বলে তাদের জন্য নির্ধারিত রয়েছে ভয়ানক মর্মান্তিক আযাব ফিদ দুনিয়া, দুনিয়াতেও, ওয়াল আখিরা, আখিরাতেও। এরা কষ্ট পাবে। আল্লাহ বলছে অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা যাদের দ্বারা সমাজে ছড়ায় তাদের জন্য দুনিয়াতেও আযাব, আখিরাতেও আযাব। দুনিয়ার সবচেয়ে বড় আযাব, ওই আয়াতের পরে আল্লাহ বলছে দুনিয়ার সবচেয়ে বড় আযাব নোংরামি আর অসভ্যতা, নাচ গান, উলঙ্গপনার বেহায়াপনা, অবৈধ প্রেম ভালোবাসা, নারীর সাথে কোরআন সুন্নাহ বহির্ভূত যে কোনো সম্পর্ক, খোদার কসম আল্লাহর ওয়াদা যে ছেলে যুবক, তুই যদি চরিত্র নষ্ট করো, শরীয়ত বহির্ভূত নারীর সাথে যে কোনো রকমের জিনা, ব্যভিচার, প্রেম ভালোবাসা, ধরা ছোঁয়া, স্পর্শ, ভালোবাসা, প্রেমের আদান প্রদান, যেই কোনো কিছু, আল্লাহ বলছে তুই মনে রাখিস চরিত্রহীন পুরুষ ছেলে, তোর জন্য আমি আল্লাহ মিলায় দেব অচিরেই একজন চরিত্রহীন খবিস নারী। তখন বুঝবা জীবন কত কঠিন। মানুষের বেডি সাওনার ঘরের বেডি দুই নম্বর অন এক কথা না দোস্ত, মনে রাখেন আমি কইলাম মোবাইলের বেডি আর হিন্দি সিনেমার নর্তকী, মানুষের বেডি আপনার তো তো চাইতে ভালাই লাগছে, হ্যাঁ, কিন্তু আমনের বেডি যদি দুই নম্বর পরে তো বুঝবেন মাস কত দিনে যায়, সর্বোচ্চ চব্বিশ বা পঁচিশ দিনে, আড়াইশো মাস হইতো না।
জি জি জি, তখন বুঝবেন দুনিয়া কত কঠিন। যার স্ত্রী দুই নম্বর, যার বেড়ি খারাপ, যার বউ অসৎ, তার জীবন জাহান্নামের টুকরা। আল্লাহর এটা ওয়াদা। আখেরাতের আযাব তো আছেই, দুনিয়ার আযাব হলো তোর বউ হবে খবিস। আর মেয়েকেও বলছে, বল নারী মেয়ে, তুমিও যদি চরিত্র ইজ্জত নষ্ট করো তাইলে তোমার সঙ্গী পুরুষ স্বামী সেটা মিলবে আরেকটা খবিস, আরেকটা দুশ্চরিত্র। অসংখ্য যুবকের, অসংখ্য মানুষের জীবন আমরা জানি। আমাদের কাছে তো দোয়া চায়, কথা বলে, কত মানুষ কত সময় মোবাইল রিসিভ করলে অজরে কান্দে, কত জনের কত কাগজ লিখে দেয়, শুনি দেখি পারিবারিক জীবনটা কি পরিমাণ কঠিন। শুধু এক কথা, বাড়ি গাড়ি হুজুর কিছুর অভাব নাই, কিন্তু স্ত্রী অসৎ। পৃথিবীবাসী জানে না। চার বছর সম্পর্ক হুজুর, এমন ভদ্রলোকও আমার কাছে জানাইছে, চার বছর ধরে আমরা একই ফ্ল্যাটে আলাদা থাকি, কিন্তু সকালবেলা একই গাড়িতে অফিসে যাই, সন্ধ্যাবেলা একই গাড়িতে করে ফিরি। অফিসে সবার সামনে হাসি মুখ, বুঝতেও দেই না, কিন্তু আমরা প্রকৃত অর্থে নিদারুণ দুঃখী, কষ্টে আছি। দোয়া করে। এরকম একটা দুইটা না, অগণিত দোস্ত, অগণিত। এজন্য অশ্লীলতা না ছড়াই, অশ্লীলতা না ছড়াই।